ভালো হওয়া ভালো, বেশি ভালো হওয়া ভালো না।
ভালো হওয়া ভালো, বেশি ভালো হওয়া ভালো না।
পিতা মাতার কথা শুনতে গিয়ে বউয়ের হক পর্যন্ত আদায় করে না, এমন সন্তানও আছে না না?
পিতা মাতার কথা শুনতে গিয়ে বউয়ের হক আদায় করে না, এমন সন্তান আছে না?
বউ কানতেছে শ্যাম্পুর জন্য, বউ কানতেছে তেলের জন্য, বলতেছে আমার আব্বা যেদিন টাকা দেবে সেই দিন তোর তেল সাবান চুনো পাউডার হবে, চুনো পাউডার হবে।
বউ কানতেছে শ্যাম্পুর জন্য, বউ কানতেছে তেলের জন্য, বলতেছে আমার আব্বা যেদিন টাকা দিবে
আব্বার অনুমতি ছাড়া আপনি যে বউয়ের টাকার জন্য ঘ্যান ঘ্যান করছেন, আপনার বাপের কাছে আপনার বউয়ের তেল কিনে দেওয়া, ওটা তো আপনার বাপের হক নয়, ওটা আপনার হক, আপনার দায়িত্ব।
বউয়ের টাকার জন্য ঘ্যান ঘ্যান করছেন, আপনার বাপের কাছে আপনার বউয়ের তেল কিনে দেওয়া, বাপের হক নয়, ওটা আপনার হক, আপনার দায়িত্ব।
আপনার বউয়ের কখন তেল লাগবে, কখন সোনো লাগবে, কখন কি লাগবে, সব প্রয়োজন আপনার মেটানো লাগবে, মেটানো লাগবে।
আপনার বউয়ের কখন তেল লাগবে, কখন সোনা লাগবে, কখন কি লাগবে, সব প্রয়োজন আপনার
কিন্তু আপনি পিতার কথা শুনতে গিয়া বউয়ের হক আদায় করলেন না।
পিতার কথা শুনতে গিয়ে বউয়ের হক আদায় করলেন না।
কিয়ামতের ময়দানে প্রত্যেকটা স্বামীকে তার স্ত্রী ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, এবার বিচারে কাঠগড়ায় দাঁড়াও, জবাব দাও।
কিয়ামতের ময়দানে প্রত্যেকটা স্বামীকে তার স্ত্রীর ব্যাপারে জিজ্ঞাসা করা হবে,
অনেক মানুষ আছে বউ জামা গায়ে দিতে দিতে 36 তালি হয়ে গেছে।
অনেক মানুষ আছে বউ জামা গায়ে দিতে দিতে 36 তালি হয়ে গেছে।
কত তালি?
কত তালি?
আমার ওয়াজে কিন্তু অনেক সময় লাগবে, আর আমার ওয়াজের শ্রোতা হওয়ার একটা যোগ্যতা লাগবে।
কিন্তু অনেক সময় লাগবে, আর আমার শ্রোতা হওয়ার একটা যোগ্যতা লাগবে।
কি যোগ্যতা বলবো?
কি যোগ্যতা বলবো?
ওয়াজের শ্রোতা হওয়ার যোগ্যতা হলো লেখাপড়া থাকে থাক, না থাকে না থাক, আমার সাথে কথা বলার যোগ্যতা থাকতে হবে।
ওয়াজের শ্রোতা হওয়ার যোগ্যতা হলো লেখাপড়া থাকে না থাকে না থাকে, আমার সাথে কথা বলার যোগ্যতা থাকতে হবে।
উভয় পক্ষ মিলে ওয়াজ শেষ করব,
মিলে ওয়াজ শেষ করব।
সন্তান হিসাবে পিতাকে তাজিম করা লাগবে, সম্মান করা লাগবে, কিন্তু বউ যে আপনার বউ, আপনার বউয়ের হক আপনার আদায় করা লাগবে।
সম্মান করা লাগবে, কিন্তু বউ যে আপনার আদায় করা লাগবে।
36 তালিওয়ালা জামা গায়ে দিছে, কিন্তু 36 তালির পরে বলছে রহিমের বাপ, 36 তালিওয়ালা জামা গায়ে দি তোমার কি চোখে পড়ে না?
36 তালিওয়ালা জামা গায়ে দিছে, কিন্তু 36 তালির পরে বলছে রহিমের বাপ, 36 তালিওয়ালা জামা গায়ে তোমার কি চোখে পড়ে?
আমার কি একটা ভালো জামা কিনে দিতে মন চায় না?
আমাকে একটা ভালো জামা কিনে দিতে মন চায় না।
বলে আগেকার মানুষ তালি দেওয়া জামা গায়ে দিত, তালি দেওয়া জামা গায়ে দেওয়া সুন্নাত, তো এই রহিমার মা দিলে অসুবিধা কোথায়?
বলে আগেকার মানুষ তালি দেওয়া জামা গায়ে দিত, তালি দেওয়া জামা গায়ে দেওয়া রহিমার মা দিলে অসুবিধা কোথায়?
অথচ বউকে যেই টাকা দিয়া নতুন পোশাক কিনে দেবেন, বাচ্চাকে যেই টাকা দিয়া পোশাক কিনে দেবেন, বউ বাচ্চাদের ঔষধ চিকিৎসার জন্য যত টাকা দিবেন, এই সব টাকা আল্লাহর হস্তে দান করার সওয়াব আমলনামায় দিয়ে দেবেন আল্লাহ।
অথচ বউকে যেই টাকা দিয়ে নতুন পোশাক কিনে দেবেন, বাচ্চাকে যেই টাকা দিয়ে পোশাক কিনে দেবেন, বউ বাচ্চাদের ঔষধ চিকিৎসার জন্য যত টাকা দিবেন, এই সব টাকা আল্লাহর হস্তে দান
মা বোনরা খুশি হয়ে গেছে, না এই হুজুর ভালো আছে, আমাদের পক্ষে ওয়াজ দিছে প্রথমে উঠেই।
মা বোনরা খুশি হয়ে গেছে, না এই হুজুর ভালো আছে, আমাদের পক্ষে ওয়াজ দিছে প্রথমে উঠেই।
ভাইরা আমার, বাবাজিরা আমার, অবশ্যই সময় লাগবে, আজকের পরে তার ওয়াজ নাই, যতক্ষণ লাগে আমি আছি, আপনারা আছেন তো?
অবশ্যই সময় লাগবে, আজকের পরে আপনারা আছেন তো?
ভাইরা আমার, বাবাজিরা আমার, বলছিলাম পিতা হিসাবে অবশ্যই তাজিম করা লাগবে, সম্মান করা লাগবে।
আমার বাবাজিরা আমার, পিতা হিসাবে অবশ্যই করা লাগবে, সম্মান করা লাগবে।
পিতার সাথে মাতার সাথে কি আচরণ সন্তান করবে?
পিতার সাথে মাতার সাথে কি আচরণ সন্তান করবে?
আল্লাহ পাক সূরা বনি ইসরাইলে বলে, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা।
আল্লাহ পাক ইসরায়েলে বলে,
ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। একটু দুই হাত উঁচু করে বলেন তো আল্লাহু আকবার। ওই পিছনে ভাইয়ের একটু জবান খুলবেন, আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহর জান্নাতে যদি জিজ্ঞাসা করি কারা কারা যেতে চান, একটা হাতও নিচে থাকবে না, সবাই হাত দেখাবেন জান্নাতে যেতে চাই। এই আয়াতে দুইটা কর্মসূচি আছে জান্নাতে যাওয়ার জন্য।
এই আয়াতে দুইটা জান্নাতে যাওয়ার জন্য।
জান্নাতে যদি যেতে চাও তাহলে দল মত নির্বিশেষে লাতুজ্জা হবল সরস্বতী প্রজাতি, গাছের পূজা, মাছের পূজা, চন্দ্রের পূজা, পীরের পূজা, বাপের পূজা, সব পূজা ছেড়ে দিয়ে এক আল্লাহকে, এক আল্লাহর গোলাম হয়ে যাও।
জান্নাতে যদি যেতে চাও তাহলে দল মত নির্বিশেষে গাছের পূজা, মাছের পূজা, চন্দ্রের পূজা, পীরের পূজা, বাপের পূজা, সব পূজা ছেড়ে দিয়ে এক আল্লাহকে এক হয়ে যাও।
কার গোলাম? একটু শাহাদাত আঙ্গুলি উঁচু করে আল্লাহর নামটা জোরে বলবেন, আমরা কার গোলাম?
আল্লাহর নামটা
আরো জোরে বলেন, কার গোলাম? আল্লাহর গোলাম যারা হবে, আল্লাহ বলে ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার গোলাম যারা হবে, তোমাদের কাছে আমার পক্ষ থেকে যে হেদায়েতের বাণী গেল তা যদি তোমরা গ্রহণ করতে পারো, ইহকালেও চিন্তা নাই আর পরকালেও তোমাদের কোনো চিন্তা নাই।
আমার গোলাম যারা হবে তোমাদের কাছে আমার পক্ষ থেকে যে হেদায়েতের বাণী গেল তা যদি তোমরা গ্রহণ করতে পারো, ইহকালেও চিন্তা নাই, পরকালেও তোমাদের চিন্তা নাই।
মাওলাজির গোলামের।
মাওলাজির গোলাম।